একতরফাভাবে প্রত্যাহার করে নেওয়ার কথা। আমরা ভুলে যাইনি তাদের আগ্রাসী মনোভাবের কারণে বাংলাদেশের নাগরিকদের পাখির মতো হত্যাকাণ্ডের কথা। তবে তাদেরকেও স্মরণ করে দিতে চাই, এই কুড়িগ্রামেই হয়েছিল বড়াইবাড়ির যুদ্ধ। আমরা দীর্ঘ পনেরো বছর কথা বলতে পারিনি তাদের বিরুদ্ধে, তবে তাদের ভুলে গেলে চলবে না বড়াইবাড়িতে তাদের কি অবস্থা হয়েছিল। তারা অবৈধভাবে অনুপ্রবেশ করেছিল আমাদের দেশে। আমাদের জনগণ, আমাদের বিডিআর জওয়ানরা দেখিয়ে দিয়েছে যে অবৈধ অনুপ্রবেশের ফলাফল কি হয়। দীর্ঘদিন বঞ্চনার পরে আমরা এখন কথা বলতে জানি, কথা বলতে পারছি, আমরা এখন প্রতিবাদ করতে পারছি, আমরা আমাদের রাষ্ট্রের কাছে দাবি উত্থাপন করতে পারছি। আমরা এখন বলছি সীমান্ত হত্যা বন্ধ করা উচিত। আমাদের পররাষ্ট্রমন্ত্রী সীমান্ত হত্যা নিয়ে কথা বলতে গিয়ে এক সময় বলেছিলেন, ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। হতে পারে শুধুমাত্র তাদের সঙ্গে সম্পর্ক, কিন্তু আমাদের জনগণের সাথে তাদের এইরকম সম্পর্ক কখনোই ছিল না, কখনোই হয়নি। আমাদের জনগণ, আমাদের দেশের মানুষ তাদের হাতে বারবার নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জীবন দিতে বাধ্য হয়েছে। সীমান্তে পাখির মতো গুলি করে মেরেছে আমাদের মানুষকে। আমরা কেউ ভুলে যাইনি, আমরা ভুলে যাইনি ফেলানি হত্যাকাণ্ড, স্বর্ণা দাস হত্যাকাণ্ড, আমরা ভুলে যাইনি আমাদের দেশে মাদকের আখড়ায় পরিণত করার চক্রান্ত। তাই বলতে চাচ্ছি, এখন থেকে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ বা অন্যান্য যে কেউ দেশের চক্রান্তের বিরুদ্ধে দেশের চক্রান্তের বিরুদ্ধে ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে কথা বললে আমরা যেমন পাশে থাকবো, আমরা প্রত্যাশা করবো দেশের প্রতিটি জনগণ ইন্ডিয়ান আগ্রাসনের বিরুদ্ধে ভূমিকা রাখবে। ধন্যবাদ। সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি আশরাফুল আলম শাহিন ভাইকে খুবই সুন্দর এবং গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন জনাব আরিফ বিল্লাহ, আম জনতা দলের দপ্তর সম্পাদক জনাব আরিফ বিল্লাহ ভাই।
প্রিয় বাংলাদেশের নাগরিকবৃন্দ, আজ আমরা কতিপয় বাংলাদেশের নাগরিক সার্বভৌমত্ব সুরক্ষার দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সমবেত হয়েছে।
হয়তো আমরা এখানে সংখ্যায় কম থাকতে পারি, তবে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে আমার দেশকে সুরক্ষা রাখতে হবে। বিগত সময়ে, বিগত সতেরো বছরে একটি ফ্যাসিস্ট সরকার ক্ষমতার চেয়ারে বসেছিল, আর তারা দেশকে বিক্রি করার জন্য উদ্গ্রীব হয়ে গেছিল। এখনো তারা ভারতে বসে ষড়যন্ত্র চালাচ্ছে। তাই তো গত কয়েকদিন আগে ছয় ফেব্রুয়ারি আমরা দেখতে পেলাম ভারত বাংলাদেশ সীমান্ত থেকে আমার একজন কৃষক ভাইকে ধরে নিয়ে পিটিয়ে হত্যা করে বারো দিন পর লাশ ফেরত দেয়। আমরা বলতে চাই, আর কোন সীমান্তের লাশ আমরা দেখতে চাই না, আর কোন সীমান্তে আমরা শরণার্থীদেরকে খুন হতে দেখতে চাই না, আর কোন সীমান্তের কাটাতারে ফেলানিদেরকে ঝুলতে থাকতে দেখতে চাই না। আজ বলতে হয়, বাংলাদেশের চুয়ান্নটি আন্তর্জাতিক নদীর সাথে ভারতের সম্পর্ক রয়েছে, কিন্তু দুঃখের সাথে বলতে হচ্ছে সেই চুয়ান্নটি নদীতে পাঁচশোর উপরে বাঁধ দিয়ে বাংলাদেশের উপর আগ্রাসন চালাচ্ছে ভারত। গত কয়েকদিন আগে বাংলাদেশের নাগরিকরা তিস্তার পারে গিয়ে আন্দোলন করল এবং তিস্তার ন্যায্য বন্টনের জন্য আমি বলছি, আর ন্যায্য বন্টনের দাবিতে আমরা আন্দোলন করতে চাই না, এবার আমাদের অধিকার ফিরিয়ে নেওয়ার আন্দোলন করতে হবে। চুয়ান্নটি নদীতে পাঁচশোর উপরে বাঁধ আছে, ভারতকে বলবো অবিলম্বে তুলে নাও, তাহলে আমরা তুলবার জন্য প্রস্তুত হব। আমরা বলতে চাই, এখানে বিএনপির সিনিয়র একজন বড় ভাই রয়েছেন, আমাদের মাথার মুকুট রয়েছেন। আমরা বলতে চাই, আপনারা যাচ্ছেন, আমরা এক হয়ে সার্বভৌমত্বের প্রশ্নে আগামীর দিনে আমাদের ন্যায্য হিস্সা আদায় করে নেব। আর কোন কাটাতারে ফেলানিদেরকে ঝুলতে দেখতে চাই না। কথা পরিষ্কার, আমার দেশে আগ্রাসন চালাবেন, আমার দেশে ব্যবসা করবেন, আমার দেশ থেকে রেমিটেন্স নেবেন, সেই সুযোগ বাংলাদেশ আর আপনাদেরকে দেবে না। যদি প্রতিবেশী হতে চান, প্রতিবেশীর মতো আচরণ করতে হবে। প্রবল হওয়ার চেষ্টা করলে পাল্টা জবাব দেওয়ার ক্ষমতা রাখে বাংলাদেশের নাগরিকরা। আরেকটি কথা ভারতকে হুঁশিয়ারি করে বলতে চাই, আজকে বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে ক্যান্টনমেন্ট এবং বাংলাদেশের প্রত্যেকটি নাগরিক হয়েছে আজকে সেনা সদস্য। যে দেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান ক্যান্টনমেন্টে পরিণত হয় এবং যে দেশের প্রত্যেকটি নাগরিক সেনা সদস্যে পরিণত হয়, সে দেশের মানুষকে কখনো দমায় রাখা যায় না। একাত্তরে পারে নাই।
চব্বিশে করে নাই, সামনের দিনেও সম্ভব নয়। কথা পরিষ্কার, চোখ রাঙাবেন না, চোখ রাঙাবেন না। আমরা কারো রক্ত চক্ষুকে ভয় পাই না। বাঙালি জাতি বীরের জাতি, একাত্তরে যুদ্ধ করে জীবন দিয়ে স্বাধীন করেছে, চব্বিশে স্বাধীন করেছে। প্রয়োজন হলে সার্বভৌমত্ব রক্ষার স্বার্থে যদি আবার জীবন দিতে হয়, আবার জীবন দিব, আবার জীবন দিব, তবে পিছপা হব না ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আরো পনেরো হাজার লোক করে
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুড়িগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী
এবং ঢাকা
আসাদুজ্জামান আনসারী। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আসাদুজ্জামান আনসারী। আমরা আসলে প্রোগ্রামের প্রায় মুখ্য জায়গায় চলে এসেছি।
আমাদের দাবি নামা আমরা আপনাদের সম্মুখে পেশ করেছি গত সাংবাদিক সম্মেলনে এবং আজকের এই স্মারকলিপি পেশের মাধ্যমে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে আমরা যে সভা করছি, এখানে বিস্তারিত বক্তাদের বক্তব্য শুনবেন এবং একটু পরে
আওয়াজ বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়, জ্বলে পুড়ে মরে ছারখার তবু মাথা নোয়াবার নয়।
আপনারা যারা আপনারা আমাদের সবার কাজ এখনই শুরু হতে যাচ্ছে।
আজকের সভার সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং উপস্থিত সাংবাদিক ভাই বোনেরা, প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্যই কথা ছিল, কথা ছিল সম্পর্ক হবে সমানে সমান, কিন্তু তা আমরা।